বিএসএফ ও মুর্শিদাবাদ জেলা গঙ্গা কমিটির যৌথ উদ্যোগে আজ ফারাক্কা ব্যারেজ সংলগ্ন গান্ধীঘাটে গঙ্গা দূষণ প্রতিরোধে একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানটি ছিল ফারাক্কার নমামি গাঙ্গে প্রকল্পের শুভ সূচনা। গত 9 তারিখ বিএসএফ এর একটি মহিলা টিম উত্তরাখণ্ড থেকে নৌযাত্রা শুরু করে, আজ তারা ফারাক্কায় পৌঁছায়। এই মহিলাদের গঙ্গাসাগরের উদ্দেশ্যে যাওয়ার সময় তাদের সম্মান জানাতে আজকের এই অনুষ্ঠানটি আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত থাকার কথা ছিল রাজ্যের রাজ্যপাল সিভি আনন্দ বোসের, তবে অনিবার্য কারণে তিনি উপস্থিত থাকতে পারেননি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জঙ্গিপুর এসডিও, ফারাক্কার বিডিও ও বিএসএফ এর উচ্চ পদস্থ কর্মকর্তাগণ। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উদ্যোগ, যা গঙ্গা নদীর পবিত্রতা রক্ষা এবং পরিবেশ সচেতনতার দিকে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। বিএসএফ ও মুর্শিদাবাদ জেলা গঙ্গা কমিটির এই প্রচেষ্টা সবার জন্য এক দৃষ্টান্ত স্থাপন করল। Bureau report, news prime times.
বিএসএফের 20 জন মহিলা জওয়ান যারা গঙ্গোত্রী থেকে গঙ্গাসাগর পর্যন্ত গঙ্গার নির্মলতা, স্বচ্ছতা এবং নারী সশক্তিকরণের উপরে আমরা একটা যাত্রা শুরু করেছি, যেটা কি বিএসএফ এবং গঙ্গা এনএমসিজি, যেটা ন্যাশনাল মিশন ফর ক্লিন গঙ্গার তরফ থেকে এক যৌথ সহযোগিতায় একটা প্রোগ্রাম চালু হয়েছে, যেটা আমরা গঙ্গোত্রী থেকে শুরু করেছি এবং গঙ্গাসাগরে গিয়ে পৌঁছবো।
ঢুকো ঢুকো, বিল দাও। আজকে তো রাজ্যপাল আসার কথা ছিল আপনাদেরকে মানে পাঠানোর জন্য বা আপনাদের নেক্সট স্টপ যে আছে সেখানে পাঠানোর জন্য, উনি আজকে আসেননি, কতটা খারাপ লাগছে?
হ্যাঁ, না সেটা হতেই পারে, ওনার বিজি শিডিউলের জন্য উনি আসতে পারেনি, উনি একটা মান্যগণ্য ব্যক্তি, তো হতেই পারে। এটাতে খারাপ তো অবশ্যই লাগবে, কিন্তু অতটা আমরা ফিল করছি না, কারণ তিনি আমাদেরও বোঝা উচিত। আমরা অ্যাজ এ ফোর্স পার্সন তার যদি ব্যস্ততা না বুঝি তাহলে আর কি হলো।
উনি আসলে আরও মনে ভালো লাগতো আপনার।
হ্যাঁ অবশ্যই, তা তো অবশ্যই, উনি আসলে ওনার গরিমাতে উনি যা বলতেন আমাদের প্রতি, আমাদেরকে নিয়ে, সেটা আমরা অবশ্যই ফিল করতে পারতাম বা আমরা সেটাতে অনেক সহায়তা হতাম বা অনেক সাহায্য আমাদের হতো।
আপনাদের এই কর্মসূচির মাধ্যমে কি বার্তা দিবেন এলাকাবাসীকে?
এই যে আপনাদের 2003
এটাই বলবো যে যারা গঙ্গা তীরবর্তী মানুষ, যারা গঙ্গার কাছে থাকে, তারা যেন গঙ্গাকে নোংরা না করে, কারণ গঙ্গাকে পরিষ্কার করার দরকার নেই, কারণ গঙ্গা এমনিতেই পরিষ্কার। হ্যাঁ, ও নিজের ক্ষমতা রাখে নিজেকে পরিষ্কার করার জন্য, শুধুমাত্র আমরা যেন নোংরা না করি, যাতে আমরা নিজেদের যে কাঁচরা, যা পলিথিন, যা কিছু যত নোংরা আছে, আবর্জনা আছে, সেটা যেন গঙ্গা নদীতে না ফেলি।
নেক্সট গন্তব্য কোথায় আপনাদের?
আমাদের জঙ্গিপুর।
আপনার নাম?
Constable Susmita Chowdhury, BSF.
কজন আছেন আপনারা?
আমরা টোটাল 20 জন আছি, যার মধ্যে 2 জন এসআই সাব ইন্সপেক্টর আর 18 জন মহিলা প্রহরী কনস্টেবল।
আচ্ছা, ওরা কি মানে দেশের বিভিন্ন প্রান্তের?
হ্যাঁ একদম, দেশের বিভিন্ন প্রান্তে আমরা যে বাংলাদেশ এবং পাকিস্তানের যে বর্ডার হয়, সেখানে দুই বর্ডারের যারা প্রহরী, যারা গার্ড করি, তারা সবাই আছি।
তোমরা যে জলপথে এলে কেমন লাগলো তোমাদের?
ঠিক আছে,
হ্যাঁ, এটা অস্বাভাবিক ব্যাপার একটা আমাদের ক্ষেত্রে, কারণ এটা অবিস্মরণীয়, কারণ আমরা এটা কখনো ভুলতে পারবো না। আর এটা এত ডেঞ্জারিয়াস, এত অ্যাডভেঞ্চারাস যে আমরা সত্যি এটা আমাদের লাইফ টাইম অ্যাচিভমেন্ট বলতে পারেন।
নতুন একটা অভিজ্ঞতা।
একদম একদম। আর এটা প্রথম বিএসএফের মেয়েরা শুধু নয়, পুরো ভারতবর্ষের মেয়েরা যারা এতখানি যাত্রা জলপথে আমরা করছি, এবং এটা আমাদের জন্য অনেক সৌভাগ্যের ব্যাপার। আর এর জন্য আমি অবশ্যই ধন্যবাদ জানাতে চাই বিএসএফকে এবং এনএমসিজিকে, যারা আমাদেরকে এই জন্য চুজ করেছে।
ঠিক আছে,
Thank you, thank you.
Thank you, thank you.
thank you.